হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল ছাদে চলে এসেছি, কারণ আমার ছোট্ট ছাদ বাগানে প্রথমে যে ফুলগুলো ফুটেছে, গাঁদা, তারপরে তোমার রক্ত গাঁদা, চন্দ্রমল্লিকা, তারপরে অনেক কিছু আছে, সবটার তো নাম ঠিকঠাক জানি না। তো দেখো তোমরা যে আমার প্রথমে ছাদ বাগানে যে গাছগুলো প্রথমে লাগিয়েছিলাম সেগুলোতে ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো প্রথমেই শুরু করি এই গাঁদাটা দিয়ে। তো এই গাঁদার গাছে প্রচণ্ড পরিমাণে ফুল ছিল, মানে এইগুলো চারিদিকে ফুলে ভর্তি হয়েছিল গাছটাতে। তো গাছটার ফুল যেহেতু শুকিয়ে যাচ্ছে, তো পুজো করার জন্য অনেক কটা ফুল ভাঙা হয়েছে গাছটাতে। এখনও গাছে কতটা ফুল আর কুড়ি আছে জাস্ট দেখে বুঝতেই পারছেন আপনারা। তারপরে চলে আসলাম এই রক্ত গাঁদার গাছটাতে। এটা তো হাইব্রিড, এই রকম সাইজের রক্ত গাঁদা হচ্ছিলো, বিরাট বড় বড়। তো এখন সেটা ছোট হয়ে গেছে, জানি না কেন, লোকটা আমাদেরকে ঠকিয়ে গেল না কি করে গেল বুঝতে পারছি না। কিন্তু যাই হোক, ফুলটা দেখতে জাস্ট ওয়াও লাগছে। মানে এই রক্ত গাঁদা তো গাছ ভর্তি ফুল ফুটে আছে। তারপরে চলে আসলাম এই লাল কালারের চন্দ্রমল্লিকাটা। এটাও দেরি করে লাগানো হয়েছিল, তাই দেরি করেই ফুটলো, কারণ আমার যে কটা আর চন্দ্রমল্লিকা ছিল গাছ, তো ওই তিনটাই চন্দ্রমল্লিকার গাছ মারা গেছে। তো কেটে পরিষ্কার করে ওকে আমি আবার নতুন করে আগের বারের জন্য রেডি করছি, পরের বারের জন্য। আর এই চন্দ্রমল্লিকাটা এখন ফুল ধরছে, ফুলটা কিন্তু এটারও খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে এই যে এই গাঁদাটা, এই গাঁদাটাও খুব সুন্দর, একদম গাছ ভর্তি হয়ে কুড়িয়ে আছে। জাস্ট এক কথায় ওয়াও, মানে এটাও দারুণ লাগছে, একদম গাছ ভর্তি হয়ে ফুল ফুটে আছে।
আর এই যে সাদা কালারের চন্দ্রমল্লিকাটা, এটা সবার আগে ধরেছিল সাদা কালারের চন্দ্রমল্লিকাটা, দেখতে ওয়াও লাগছে। তারপরে এই যে একটা মেটে কালারের চন্দ্রমল্লিকা, আর এটা হচ্ছে ভেলভেট জবা, আর গাছ ভর্তি ফুল, এই ঠান্ডাতেও গাছ ভর্তি ফুল ফুটেছে ভেলভেট জবাতে। আর এই যে একটা সোনালির উপরে একটা আছে চন্দ্রমল্লিকা, এটা একটা কালার। আর এই যে এস্টার, এটাও একটা চন্দ্রমল্লিকারই প্রজাতি।
তারপরে চলে আসলাম এই যে এই গাছটা, তো চীন পিঙ্ক এই গাছটার নাম। তো গাছটা দেখতে খুব সুন্দর লাগছে। অরিজিনাল নাম জানি না, গুগলে সার্চ করলাম এটা দিয়ে, এই ছবিটা দিয়ে, তো এর নাম দেখাচ্ছে চীন পিঙ্ক। তো ফুলটা জাস্ট দেখুন, খুব সুন্দর লাগছে। কেউ যদি ফুলটার নাম জেনে থাকুন তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ফুলটা একদম গাছ ভর্তি হয়ে ফুটে আছে, দারুণ লাগছে। আর এই যে এইটা হচ্ছে একটু ছোট সাইজের, আর এটা হচ্ছে ওর থেকে একটু বড় সাইজ, কি বড় বড় হয়ে ফুটে আছে, পাঁচটা পাপড়ি আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর অনেকটা কুড়ি এটাতেও আছে। তারপরে চলে আসলাম আমার ছোট্ট গোলাপ গাছের কাছে। আর এই যে এই গোলাপ গাছটাতে কি কত বড় যে একটা গোলাপ ধরছে, ক্যামেরায় জাস্ট আপনাদেরকে বোঝানো যাচ্ছে না, কিন্তু গোলাপ ফুলটা অনেক বড় সাইজের ফুটেছে দেখুন। আর পুরো কিন্তু দুধে আলতা কালারের আছে, পুরো রেডও নয় বা পুরো সাদাও নয়, দুধে আলতা কালারের। খুব সুন্দর লাগছে দেখতে গোলাপটা। আর এই যে আরও একটা গোলাপ ইয়েলো কালারের মধ্যে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখনো ফুলটা ফুটেনি, তো দেখতে খুব সুন্দর লাগছে গোলাপটা।
ওই ইয়েলোটা যেটা দেখালাম ওই ইয়েলোরই, এটা ইয়েলোটা যখন মানে ফুলটা যখন একবারে বড় হয়ে যাচ্ছে তখন মানে গোলাপের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। গোলাপটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এই গোলাপ গাছটা মানে দুটোই, মানে এই গোলাপ গাছটা আর ওই গোলাপ গাছটা কি সুন্দর মানে পরিমাণে মানে এত ঝাঁকড়া হয়েছে মানে বলার নাই, জাস্ট দেখতে ওয়াও লাগছে কিন্তু গাছটা। তো আমি ভেবেছিলাম প্রথমে যে এই গোলাপ গাছটা এত লম্বা করবো না, এখান থেকে পাঞ্চিং করে দেবো, কিন্তু তারপরে দেখছি যে প্রচণ্ড পরিমাণ কচি কচি পাতা ছাড়ছে গোলাপ গাছটাতে, ওই জন্য আর গোলাপ গাছটা পাঞ্চিং করলাম না, আর গাছটা প্রচণ্ড পরিমাণ লম্বা হয়ে গেল। এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছে এখন নতুন নতুন ফুল আসছে, তো কত সুন্দর গাছটা লাগছে। আর গাছটাতে খাবার টাবার অনেকবারই দেওয়া হয়েছে, ওই জন্য গাছটা মানে আরও তাড়াতাড়ি ফল দিয়ে দিল। আম গাছ, আম গাছটাতেও মানে কি অতটা পরিমাণ খাবার এখনও দেওয়া হয়নি, তাও এই যে মুকুল ছাড়ছে আম গাছটাতে, মুকুল ছাড়ছে আম গাছটাতে। আর এটা পাশের একজনের বাড়ি থেকে ডাল কেটে আনলাম, তো ভাবলাম যে এটা হচ্ছে থোকা, ওর ওখানে সব থোকা হয়েছে, কিন্তু আমি বাড়িতে আনার পর যখন গাছে ফুল ফুটছে তখন দেখছি যে এই যে এক পাটি, কিন্তু গাছটা খুব মানে ঝাঁকড়া হয়েছে, খুব সুন্দর হয়েছে গাছটা। যতই হোক পূজা করার কাজে লাগবে, এক পাটি হোক আর থোকাই হোক। এই যে, আর এই যে রক্তগাঁদা, এগুলো সব ডাল কেটে লাগানো বাড়িতে। তো রক্তগাঁদা এখনও কুড়িটা এখনও ফাটেনি, এখন ফুল ফুটবে। আর এটাতে একটা ছোট্ট দেখে ফুল ফুটেছে রক্তগাঁদার। আর ওই যে যেটা গাঁদা দেখালাম এক পাটি, ওটারই ডাল এখানেও লাগিয়েছে, তো এটাও এক পাটি বেরিয়েছে, আর এটাতে এখনও বের হয়নি, বের হবে।